এজন্য আস্ত এক বাজার। কাঁচা বাজার বাদে সব ধরনের পণ্যের পসরা নিয়ে বসেছেন হকাররা। স্যান্ডেল থেকে শুরু করে কানের দুল সবই পাওয়া যায় এক ছাদের নিচে। এই চিত্র রাজধানীর ফার্মগেটের ফুটওভার ব্রিজের। তবে শুধু ফার্মগেট নয়, রাজধানীর বেশিরভাগ ফুটওভার ব্রিজের দশাই এইরকম। শুধু দখল নয়, সিঁড়ি জুড়ে যেখানে সেখানে পড়ে আছে ময়লা আবর্জনা। অনেক জায়গায় গড়ে উঠেছে ছিন্নমূল মানুষের আবাসস্থল।
এটা মনে হয় একটা ছোটখাটো বাজার আর কি।
ব্রিজের দুপাশে কিন্তু ওই হকাররা কিন্তু বসে কিন্তু তাদের অবৈধ ব্যবসা করতেছে।
গায়ের সঙ্গে গা লেগে যায় মানুষের, ওভাবেই পাস করিয়ে।
অবৈধভাবে দোকান বসানোর কথা স্বীকার করে হকারদের দাবি, নির্দিষ্ট জায়গার অভাবে এখানে বসতে বাধ্য হচ্ছেন তারা।
টাকা পয়সা নাই, ওই জন্য দোকানপাট নিতে পারি না।
আমরা যদি ফুটপাত না থাকতাম অনেক মেয়ে ছেলে হাঁটাফেরা চালা করতে পারতো না।
সরকার আমাদের পার্সোনালি কোনো জায়গায় একটা যদি সেট আপ করে দেয় এরকমভাবে, তাহলে হয়তো আমরা একটা কিছু করতে পারি।
একদিকে যখন রাজধানীর বেশিরভাগ ফুটওভার ব্রিজ হকারদের দখলে, ঠিক অন্যদিকে তখন নির্মাণেই যেন দায় শেষ কর্তৃপক্ষের।
এসকেলেটরটা চালু হয়েছে তখন আমরা খুবই খুশি হয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এটা শুধুমাত্র ডিসপ্লের মতোই পড়ে আছে।
কিছু বলার নাই, কেউ কোনো দেখার কেউ নাই।
একে তো ফুটওভার ব্রিজ ব্যবহারে পথচারীদের অনীহা, তার উপর এমন দশার কারণেই ব্যস্ত সড়ক দিয়েই পারাপার চলে নিত্যদিন।
কোনো কারণ নাই, এমনি পার সবাই হয়, আমি একটু পার হই।
আমি এটা খেয়াল করি নাই।
সহজে তাড়াতাড়ি যাওয়ার জন্য
কোনো প্রকারই সিঁড়ি পাইতে পারি না, যার জন্য এটা যাচ্ছে বাবা।
মানে ওখান থেকে একটু সময় লাগে, তো এখান থেকে তাড়াতাড়ি আসা যায়।
তদারকির অভাব ও জনবল সংকটের কথা উল্লেখ করে উত্তর সিটির প্রধান প্রকৌশলী দিচ্ছেন ভিন্ন ব্যাখ্যা।
সিটি কর্পোরেশন নগরপিতা হিসাবে প্রশাসক বা মেয়রেরই নেওয়ার কথা এবং এটা আমাদেরই উদ্যোগ নিতে হবে। ম্যাজিস্ট্রেটেরও একটা স্বল্পতা আছে আমাদের এখানে। এলাকার কিছু কিছু লোকজনের আসলে আশ্রয় প্রশ্রয় তারা আসলে এখানে করে। এখান থেকে সিটি কর্পোরেশন এমন না যে সিটি কর্পোরেশন তাদেরকে বরাদ্দ দিয়েছে দোকান, এটা করেছে, এটা ইলিগাল।
অন্যদিকে কারিগরি ত্রুটি, ব্যবস্থাপনা ও পরিকল্পনার অভাবকে দায়ী করছেন দক্ষিণের দায়িত্বপ্রাপ্তরাও।
নির্দ্বিধায় এটা স্বীকার করে নিচ্ছে যে এইটার মূল রেসপন্সিবিলিটি সিটি কর্পোরেশনের।
সিটি কর্পোরেশনের পাশাপাশি নাগরিকরাও বলছেন, বিকল্প ব্যবস্থা না করে ফুটওভার ব্রিজে হকার উচ্ছেদে সমস্যার স্থায়ী সমাধান হবে না। তানভীর হাসান মেঘ, সময় সংবাদ, ঢাকা।